আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমরা কোটা নিয়ে যখন আন্দোলন করতেছি, শুরুর সময় থেকে আমি প্রতিটা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এই আন্দোলনে থাকার কারণে নানা দিক দিয়ে আমার চাপ আসে। এক বিশ্ববিদ্যালয় থেকে চাপ আসে, পরিবার থেকে চাপ আসে, চাকরির স্থান থেকে চাপ আসে। আমার যখন মিছিল মিটিং যখন করতেছি, তখন পরিচিত অনেক ছাত্র লীগের ভাইরা, বড় ভাইরা আমার ছিল, ওনারা আমাকে নানা ধরনের হুমকি ধুমকি দিছিল। সবগুলো আমি পরোয়া করছি। বিশ্ববিদ্যালয়ে যখন আমরা মিছিল মিটিং যখন করতাম, আমি রাত্রে বাসায় আসতেও ভয় পেতাম। এমনও দিন দেখা গেছে আমাকে রিক্সা থেকে নেমে আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল। আঠারো তারিখে আঠারো তারিখ রাত মিনিমাম এগারোটার দিকে আমি যখন ভার্সিটির ভিতর দিয়ে যখন যাচ্ছি, তখন শহীদ মিনারের সামনাসামনি ছাত্রলীগের কিছু পোলাপাইন, কিছু পুলিশ আমাকে যখন রিক্সায় যখন দেখলো, কিছু পোলাপাইন ডাক দিয়ে উঠল, ফারুক ভাই আসতেছে। সবাই দূরে লাঠি সোঁটা নিয়ে চলে আসছে। আমার লানে প্রায় বারোটি আমাকে আঘাত করা হয়েছে, যে আঘাত এখনো পর্যন্ত আমাকে রাত্রে ঘুমাতে দেয় না। সতেরো তারিখে আমি দুইটা টিয়ারশেল খাই। সতেরো তারিখ থেকে আমার অবস্থা খুবই খারাপ ছিল। না আমি পরিবারকে বলতে পারতেছি, না আত্মীয় স্বজনকে বলতে পারতেছি, না বন্ধু বান্ধবকে বলতে পারতেছি। বাসায় তো থাকতে পারতেছি না। কিছু সময় নারায়ণগঞ্জে গিয়ে থাকতে হচ্ছে, কিছু সময় কেরানীগঞ্জে গিয়ে থাকতে হচ্ছে, কিছু সময় ধানমন্ডি গিয়ে থাকতে হচ্ছে। আমার বাসায় আমি থাকতে পারতেছি না। এমনও দেখা গেছে আমার বাসায় এলোপাতাড়ি গুলি বর্ষণ করা হয়েছে, আমার মোবাইল ট্র্যাকিং করা হয়েছে, আমাকে নানা দিক দিয়ে নানা দিক দিয়ে আমাকে হয়রানি করা হয়েছে। আমাকে পুলিশে যখন জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ যখন করে, তখন আমাকে বলতেছে আপনি কি করেন? প্রথম বললাম আমি সাধারণ ছাত্র, সেকেন্ড পরিচয় আমি ব্যাংকার।
আমি যখন সাধারণ শিক্ষার্থী যখন বললাম, তখন উনি আমাকে দুইটা থাপ্পড় দেয়। আমি বললাম, আপনি আমাকে থাপ্পড় কেন দিলেন? বললেন, আপনি ব্যাংকার, কিন্তু আপনি সাধারণ শিক্ষার্থী পরিচয় কেন দিলেন? বললাম, আমি এখনও লিগ্যাল স্টুডেন্ট, তাই আমি এখন সাধারণ শিক্ষার্থী, ব্যাংকার আমার অপশনাল পরিচয়। যখন বলল কোথায় পড়াশোনা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাকে নামানো হলো রিক্সা থেকে, এলো ফাতাড়ে আমাকে মারা হলো। তখনও আমার চোখ দিয়ে পানি বের হয়নি। আমি বলছিলাম, এটা কি আমাদের স্বাধীন দেশ? এটা কি আমার স্বাধীন দেশের স্বাধীন পুলিশ? খুব মর্মাহত হলাম। পুলিশের যে ইন্সপেক্টর ছিল উনি আমার পরিচিত ছিল। উনি আমাকে দেখাতে উনি দূরে এসে আমাকে উদ্ধার করে, আমাকে আর থানা নিয়ে যেতে দেয়নি, ওখান থেকে আমাকে ছেড়ে দেয়। আমি আবার বাসায় চলে আসি, কিন্তু বাসায় আমি আর নিরাপদে থাকতে পারি নাই। ওই দিন রাত্রে আমি চট্টগ্রাম ব্যাক করি। দীর্ঘ তেরো থেকে চোদ্দ দিন এখনও আমি আমি হসপিটাল আর বাসা, হসপিটাল আর বাসা, ওষুধের উপর আছে। আমি কল্পনাও করতে পারি নাই এত দ্রুত আমি সুস্থ হব। আমার যে অবস্থা দেখা দিছে, আমি দাঁড়াতে পর্যন্ত পারি নাই। রাত্রে ঘুম তো দূরে থাক, আমার যখন রাত্রে যখন একটু যখন ঘুম আসতো, আমি হাউমাউ করে কান্না করে উঠে যেতাম। কারণটা কি? আমার অসংখ্য ভাইদের আমার চোখের সামনে মারা হয়েছে, আমার অসংখ্য বোনদের আমার চোখের সামনে লাঞ্ছিত করা হয়েছে। আমি প্রতিবাদ করছি, আমি ওদের বিরুদ্ধে লাঠি নিছি, কিন্তু আমার রাতের ঘুম আমাকে শান্তিতে থাকতে দেয়নি। আমার বিবেক আমাকে রাত্রে সারা রাত ঘুমাতে দেয়নি।
আজকে আজকেও আমি বাসা থেকে বের হওয়া নিষেধ। যখন শুনলাম এই স্বৈরাচারী সরকার পদত্যাগ করছে, তখন হাউমাউ করে গায়ে টি শার্ট পরলাম, প্যান্ট পরলাম, আনন্দ মিছিলের জন্য ছুটে চলে গেলাম। সবাইকে নিয়ে বিশাল বড় একটা র্যালি বের করলাম, আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ করলাম। মনে হইল সেই উনিশশো একাত্তর সাল দেখিনি, উনিশশো বাহান্ন সাল দেখিনি, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান দেখিনি। আজ যে স্বাধীনতা চোখের সামনে দেখতে পাচ্ছি, এই স্বাধীনতার একজন স্বাধীন সৈনিক আমি। মনে হলো দেশটাকে নতুনভাবে আবার স্বাধীন করলাম। বাজারে যতক্ষণ ছিলাম ততক্ষণ বলল, ফারুক ভাই আপনারা পারছেন, আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি। তখন বুকটা ভরে গেল। আমি চিনি না জানি না, অসংখ্য মানুষ আমাকে বুকে জড়িয়ে নিল। অসংখ্য মুরব্বীরা আমাকে দেখে আত্মহারা হলো, এই যে এই তো ছাত্র নেতা। তখন আর আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। যাক, সবচেয়ে বড় আনন্দের বিষয়, দেশটা কোনো দুর্নীতিবাজ আবার কোনো দেশভক্ষক ওদের হাতে না পড়ুক। আমরা চেয়ে চেয়েছিলাম সুষ্ঠু একটা দেশের, স্বাধীন একটা দেশের, দেশের মানুষ যাতে বুক ফুলে কথা বলতে পারে, দেশের মানুষের যাতে নিজ অধিকার নিয়ে নিঃসংকোচে কথা বলতে পারে, থানায় যে গেলে যাতে তার ন্যায্য অধিকারটুকু যথাযথভাবে পায়, পুলিশ যাতে তাদের পাশে থাকে। এই অধিকারটুকু পূরণ হলেই মনে হবে আমরা দেশটাকে স্বাধীন করে আমরা সার্থক। আমার এখনো বুকের ব্যথা একটুও কমে নাই, আমার এখনো লানের ব্যথা একটু কমে নাই। যখন চোখের সম্মুখে যখন দেখব আমাদের দেশটা কোনো স্বৈরাচারের পক্ষে না, আমাদের দেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, আমাদের দেশের প্রত্যেকটা মানুষ নিজের অধিকার নিয়ে কথা বলতে পারতেছে, তখন দেখিও শান্তি পাব। জয় বাংলা। আসসালামু আলাইকুম।